হাকিম আব্দুল হাকিম রহমতুল্লাহ, তিনি নামের আগে তো খাদেম শব্দটাই ব্যবহার করতেন না, তিনি আমাদেরকে খাদেম বানিয়েছেন। সুতরাং তার খলিফা যারা তারাও খাদেম বানাচ্ছেন, যাতে খেদমত করে, যাতে উম্মতের বিভ্রান্ত উম্মতকে খেদমত করার নিয়তে তাদের সঙ্গে সংযোগ স্থাপন, মাতবরি করার জন্য না, পীর সাহেব হওয়ার জন্য না। এরকম বিরাট বিরাট উঁচু পদ, লকব, দুনিয়াদারি সমস্ত কিছু মুরিদরা দিবে, এরকম ধরনের লোক, এটা তো হারাম। এরকম যারা করে তারা হচ্ছে ভণ্ড। এই ভণ্ড যারা পীর, তাদের কাছে তো যাওয়া যাবেই না, তাদের বিরুদ্ধে কথা বলতে হবে, তারা দিনের শত্রু। শত্রু কিনা? কিন্তু একটা জিনিস হচ্ছে, যারা বলেন সব পীর ভণ্ড, তারাও দিনের শত্রু। শত্রু কিনা? যারা বলে ভালো ওই ভণ্ডগুলাও ভণ্ড, আসল যারা আছে ওগুলাও ভণ্ড, এটা ঠিক কথা বলে? এটাও দিনের শত্রু। তারা খাঁটি পীর মুর্শিদের কাছে মানুষকে আসতে দেয় না, এবং তারা হলো আহম্মক, তারা হলো অজ্ঞ, জাহেল, মূর্খ। কারণ হচ্ছে যে মাথায় যদি কারো ব্যথা, তাহলে উচিত কি মাথা ব্যথার ঔষধ খেলে মাথাটা ব্যথাটা দূর করে দেওয়া। এরকম কি এটা কোনো ব্যবস্থাপত্র হলো যে একজনের মাথা ব্যথা হলো যে মাথাটা কেটে দাও, সোজা, মাথাও থাকবে না ব্যথাও থাকবে না, এটা চিকিৎসা হলো? আর মাথা তো থাকতে হবে, ব্যথা দূর করতে হবে। ইসলামে বাতেনের শিক্ষা, কলবের শিক্ষা থাকতে হবে। এখান থেকে ভণ্ড পীরদেরকে উৎখাত করতে হবে। আরেকটা জিনিস ভালো করে যায় দেখলে আমরা বুঝবো, যাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, তারা কিন্তু এটা বুঝবে যে হক হক পীর আছে। কি জন্য আছে? আসল পীর আছে কি জন্য? তার প্রমাণ কি? নকল পীরেরা। নকল পীরেরা যেহেতু আছে সেহেতু আসল পীর আছে। যে জিনিসের আসল নাই ওটা নকল বের হয়। তা নকল যেহেতু আছে বুঝতে হবে আসল আছে। এখন খুঁজতে হবে না আমাদেরকে। একটা মানুষের ছায়া পড়ে, কেউ যদি মানুষটাকে না দেখে দেখে একটা মানুষের ছায়া পড়ে আছে, তাহলে এই ছায়াটা আছে মানে কি মানুষটা আছে। তেমনি ছায়া নকল থাকলে আসল পীরও তো আছে। সমাজে আমরা ভণ্ড পীর, এটা কিন্তু আসল পীরের দলিলও বটে। যদি আমাদের জ্ঞান থাকে তাহলে আমরা এই কথা বলবো, আর যদি জ্ঞান না থাকে তখন ওই কথা বলবো যে ভণ্ড পীর সবাই ভণ্ড, সুতরাং কারো কাছে যাওয়া যাবে না। আচ্ছা শোনেন একটা কথা, অনেকে বলে পীর পাওয়া যায় না, এটাও শয়তানি কথাবার্তা। পীর মোর্শেদ খাঁটি যদি না পাওয়া যেত থাকতো পৃথিবীতে, আল্লাহ কার জন্য পৃথিবী রাখতেন বলেন তো? গোনাগার লোকদের জন্য, আমাদের মতন গোনাগারদের লোকদের জন্য কি পৃথিবী থাক আল্লাহ রাখছেন, না আল্লাহওয়ালা লোকদের জন্য রাখছেন? তা আল্লাহওয়ালা লোক পীর মোর্শেদ যদি না থাকতো তাহলে পৃথিবী থাকতো? কেয়ামত হয়ে যাবে তো। তো সুতরাং অবশ্যই তারা আছেন, থাকবেন। কম, পূর্ববর্তী জামানায় অনেক বেশি ছিল সংখ্যায়, এখন কম। কম বলে তো বিভিন্ন ফেতনা ফাসাদ, কাদিয়ানি ফেতনা, মওদুদি ফেতনা, বিভিন্ন ফেতনা ফাসাদ ভরে গেছে। যখন দিনের পাহারাদার আপনার গোটা রাত্রে।